আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কবুতর পালন পদ্ধতি নিয়ে অনেকদিন কিন্তু ভিডিও দেই নাই, অনেকদিন পর আজ আসলাম কবুতর পালন সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। তো কবুতর পালন সম্পর্কে ভিডিও দেওয়ার কারণ হলো, আমার কবুতরের যে লফট ছিল ওটা ছিল বেহাল অবস্থা। তো অনেকদিন পর কবুতরের লফট দেখেন নতুন করে সাজিয়েছি, এখন খুবই সুন্দর একটা কবুতরের লফট আছে আমার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখনও সেইভাবে সব কিছু ঠিকঠাক হয় নাই, কিন্তু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঠিকঠাক করে ফেলবো। তো এই এইভাবে কবুতর পালনে অনেক উপকার আছে। যেমন ধরুন, এই এইভাবে কবুতর পালন করলে আপনার মনে করেন কবুতর হারিয়ে যাওয়ার যে সম্ভাবনা ওটা অনেকটা কমে যায়। কবুতর সবচেয়ে বেটার হলো ছেড়ে পালন করা। তো ছেড়ে পালন করলে কবুতর হারিয়ে যায়, এটা হচ্ছে মূল সমস্যা। তো এইভাবে কবুতর পালন করলে কবুতর কখনো হারাবে না, কারণ কবুতর সবসময় এর ভিতরে থাকবে, আর এর ভিতর থেকে বাইরে যাবে না, এর ভিতরে ওরা উড়াউড়ি করতে পারবে। কবুতর মূলত অসুস্থ হয়ে যায় যখন উড়তে না পারে, তখন অসুস্থ হয়ে যায়, কিন্তু এর ভিতরে উড়াউড়ি করতে পারবে, সব কিছু ঠিকঠাক করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই কবুতরগুলো ওই আগে যে লফটে রাখছিলাম, হচ্ছে লাল শিলার বাচ্চা, আগে যে লফটে রাখছিলাম দেখেন ঘাড় ব্যাকা হয়ে গেছে। আগে যে লফটে রাখছিলাম ওইখানে আর কি টাল ডগ হয়ে গেছিলো এদের, কারণ ওখানে ওড়াউড়ির কোনো জায়গা ছিল না, নড়াচড়া করার মতো জায়গা ছিল না, যেই কারণে এগুলো অসুস্থ হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর এই জায়গায় আরও কিছু সেট আপ করা বাকি আছে, ওইগুলো আমি খুব তাড়াতাড়ি সেট আপ করে দিব। তো কবুতর পালন করতে গেলে কবুতরকে একটু খোলামেলা জায়গা দিতে হবে, যাতে কবুতর ওড়াউড়ি করতে পারে, চলাফেরা করতে পারে, এই বিষয়টা সবসময় খেয়াল রাখতে হবে। তো ভিডিও আর বেশি বড় করবো না, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।